বুধবার পূর্ব বর্ধমানের এসআইআর কাজের অগ্রগতি কতটা হয়েছে তা খতিয়ে দেখতে সরেজমিনে পরিদর্শনে আসেন বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত। বুধবার পূর্ব বর্ধমানে এসআইআর কাজের অগ্রগতি খতিয়ে দেখতে সরেজমিনে পরিদর্শনে আসেন বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত। প্রশাসনিক ও সর্বদলীয় বৈঠকের পাশাপাশি বিকেলে তিনি শহর বর্ধমানের উল্লাস এলাকায় সারপ্রাইজ ভিজিট করেন। বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে ভোটার তালিকার ডাটা এন্ট্রি ঠিকমতো হয়েছে কিনা তা যাচাই করেন। পরিদর্শনের শেষে তিনি জানান, বাড়ি ভিজিট করে তথ্য মিলিয়ে দেখা হচ্ছে, সমস্যা থাকলে দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন বিশেষ পর্যবেক্ষক। বিস্তারিত জানবো, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কল্যাণ দত্ত। কল্যাণ, এসআইআর পরিদর্শনে বিশেষ পর্যবেক্ষক আজ পৌঁছেছিলেন পূর্ব বর্ধমানে, কি জানা যাচ্ছে, কি কি বিষয় তিনি খতিয়ে দেখলেন এবং কোন কোন এলাকা পরিদর্শনে তিনি গিয়েছিলেন মূলত?
হ্যাঁ দেখো, আমি যেটা জানিয়ে রাখবো যে আজকে বুধবার কিন্তু এসআইআর এর কাজে সমস্ত দিক খতিয়ে দেখতে কিন্তু Purba Bardhaman জেলায় আসেন বিশেষ পর্যবেক্ষক সুব্রত বাবু এবং সুব্রত গুপ্ত। এবং তিনি আসেন, তিনি প্রথমেই কিন্তু যিনি জেলা শাসক অর্থাৎ Purba Bardhaman জেলা শাসক, তার সঙ্গে কিন্তু প্রথমে বৈঠক করেন এবং বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা ছিলেন। প্রথমে কিন্তু একটু বৈঠক সারেন, তারপরে কিন্তু সর্বদলীয় একটা বৈঠক করেন, অর্থাৎ বিজেপি, সিপিএম, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস সমস্ত নেতৃত্বদের সহ কিন্তু তিনি একটা বৈঠক করেন এবং এসআইআর সংক্রান্ত সমস্ত দিক কিন্তু খতিয়ে দেখেন। এবং পাশাপাশি তিনি কিন্তু সেখানে নির্দেশ দেন যে যে কাজ পেন্ডিং আছে অর্থাৎ বাকি আছে সেই কাজ কিন্তু আজকে রাত্রিবেলার মধ্যেই কিন্তু শেষ করার একটা নির্দেশ দিয়েছেন। এর পাশাপাশি তিনি যখন বেরিয়ে যাবেন অর্থাৎ বিকেল বেলা নাগাদ তিনি একটা সারপ্রাইজ ভিজিট করেন, যেটি মানে কেউ হয়তো জানতেই পারেনি যে তিনি এইভাবে ভিজিট করবেন। দেখা যাচ্ছে যে বর্ধমানের উল্লাস এলাকায় একাধিক বাড়িতে ঢোকেন এবং সরাসরি ভোটার তালিকার তথ্য যাচাই করেন তিনি এবং সাথে সাথে সাধারণ মানুষদের সঙ্গে তিনি কথা বলেন এবং ডাটা এন্ট্রির যে কাজ, সেই কাজ ঠিকঠাক ভাবে হয়েছে কিনা তা কিন্তু খতিয়ে দেখেন বিশেষ পর্যবেক্ষক। এবং পরিদর্শনের শেষে সুব্রত গুপ্ত পরিদর্শক তিনি কিন্তু জানান যে ডাটা এন্ট্রির কাজ সঠিকভাবে হয়েছে কিনা তা আমরা ভেরিফাই করছি এবং তিনি এটাও বলেন যে মিস্টার চট্টোপাধ্যায়ের বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছি, তার কি সমস্যা ছিল সেই সমস্যার ক্ষেত্রে আমরা কিন্তু পরবর্তী সময় খতিয়ে দেখব। এবং যার বাড়িতে গিয়ে খোঁজখবর নেওয়া হয় সেই অশোক ভট্টাচার্য, তিনি কিন্তু নিজের নাম ভোটার তালিকায় নাম থাকলেও স্ত্রীর নাম না ওঠায় তিনি কিন্তু একটা সমস্যার মধ্যে ছিলেন এবং সেই সমস্যার কথা কিন্তু বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্তকে জানান এবং তিনি কিন্তু সঙ্গে সঙ্গে সমস্যার সমাধানের আশ্বাস দেন। প্রণামী।
বেশ, ধন্যবাদ কল্যাণ। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, পূর্ব বর্ধমানে এসআইআর এর কাজে কতটা অগ্রগতি হয়েছে তা খতিয়ে দেখতে সরেজমিনে এদিন পরিদর্শনে পৌঁছান বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত। প্রশাসনিক ও সর্বদলীয় বৈঠকের পাশাপাশি তিনি শহর বর্ধমানের উল্লাস এলাকায় সারপ্রাইজ ভিজিটও করেন এবং কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। তার পাশাপাশি ভোটার তালিকা ডেটা এন্ট্রি ঠিকমতো হয়েছে কিনা তাও তিনি যাচাই করেন।
উনি জিজ্ঞেস টিজ্ঞেস করে আমার একটু প্রবলেম আছে আর কি, ওই ভোটার লিস্টে আমার মিসেসের নাম উঠেছে, আমারটা ওঠেনি, সেগুলো উনি দেখে গেলেন আর কি।
আচ্ছা, দেখে গেলেন। কি বললেন, কি লাস্ট কি বললেন?
উনি বললেন যে এগুলো সব ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, সব ঠিক হয়ে যাবে।
স্যার আজকে কোথায় গেছিলেন স্যার, কোথায় এসেছিলেন স্যার?
এই দেখছি আমি ইলেকটার্স ডেটা কি এন্ট্রি হয়েছে ভেরিফাই করছি।
হ্যাঁ, কার বাড়িতে এসেছিলেন স্যার এটা?
মিস্টার চট্টোপাধ্যায়,
আচ্ছা, কী করেন স্যার তিনি?
ইনি রিটায়ার্ড গভর্নমেন্ট অফিসার ছিলেন।
আচ্ছা, আচ্ছা।